আরে ভাই, চল না, চল, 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 চল। আরে উড়ে উড়ে চল, উড়ে উড়ে চল না, আরে জ্বালা बहनचोद। চল, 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 पकड़, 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 पकड़ না, আরে बहनचोद, पकड़, पकड़, पकड़। ভাগ, শাউয়া। তো গাইস দেখতে পাচ্ছি ফাইনালি চলে আসলাম আবার পুরো গিজ গিজ নিয়ে, মালটাকে মারতে হবে। এই চলো।
বাঁচাই, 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 এই,
এই টেকনোলজি, এই, ডাউন তো।
বাঁচাই দিল কি বল?
চল, চল, চল।
ভালো নাকি বল?
চল, চল, চল।
বাঁচাই দিয়ে বল।
চল, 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 চল।
দেখানো মানে।
अरे पकड़ ना रे, पकड़ रे भाई, चल, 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 पकड़, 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 पकड़।
পালাল।
अरे उसको धरेंगे तो, रुको जरा। चल, चल, चल। अरे जला भाई, रुको जरा। मार, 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 मार ना, मार, मार, बाइनचोद। मार।
আছে।
সামনে আছে রে।
ওই, শালা বাইনচোদ। ওই কিবা ক্যারেক্টার দিয়া। বাঁচি যাবো ফের বাল।
হ্যাঁ?
বাঁচি যাবি ফের।
বাঁচি?
কি মারিল কি রে?
কি মারিল? কিল চুরি তো। আর বান্দা আছে মনে হয়।
আমারে আরে। মারি
টেকনোলজি। আরে নিচে বান্দা দেখানো রে।
তো খামনি না আরে উনকর। পোষা।
আরে।
পোষা, বাঁচা যাই, গোয়া বাঁচা যাই। আরে ঢুকি গেল বাল, হ্যাঁ।
চ, ওই তো মরবে বাঁচা। ডাউন। আর গাড়ি কে চালা রে? ওই।
বান্দা আছে, বান্দা আছে।
দুটা রে, দুটা রে, দুটা রে। ওই তো একটা পায়াং, একটা পায়াং, একটা পায়াং। শালা।
ওই,
দুটা, দুটা, গাড়ি উল্টে যাচ্ছে বাড়া, দেখতে। গাইস দেখতে পাচ্ছেন বাড়া, পুরো এখানে খেলা চলে গেছে, আমার জমে গেছে বাড়া, খেলাটা চরম হচ্ছে আজকে।
আসলেই বাল, গাড়ি উল্টে।
গাড়ি উল্টে যাচ্ছে বাড়া, এই বিশাল ব্যাপার। আরো বান্দা আছে, চলো গাইস। এই ওখানে, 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 সামনে, সামনে, সামনে। চল, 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 হ্যাঁ।
কি? কি আছে ওখানে তোর?
আরে গাইস আছে, ওই বান্দর আছে বাঞ্চ। আরে অ্যাটাক করেছে, অ্যাটাক করেছে গাইস, চলতে তো গাইস দেখতে পাচ্ছেন।
ও দিলটা বাসে।
ওই সাউ, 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 এই সাউ। একটা ডাউন, একটা ডাউন, গিস করি গুলি মার, মার। গিস করি, গিস করি, গিস করি।
মারা খাও নাকি?
আরে পারে।
কে মারা আবার নীলু বুড়া কথা গেলা।
আরে একটা ডাউন করে দেখ, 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 মালটা দেখ। ওই মালটা কিল চুরি।
পাথরটা দিল, পাথরটা দিল মালটা। ওই কিবা ক্যারেক্টারটা ছাড়ি দিয়া।
पकड़, आहा, मार दिया रे, मार दिया, धोते करके मार दिया उसको। ওই বান্দা কে রে?
ওই বান্দা, বান্দা, কাক মারে।
কি একটা ছেড়ে আগুন না।
কাক মারিল? আরে বান্দা।
করে তোমারে পাঁচ।
দাঁড়া, একে ধরি মুই।
না
হবে, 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 বুইয়া হবে, ফাটা হবে। ভাই, শোন না, সব যদি।
এই বান্দা বান্দা। ওহো। এ খালি। এই। কার সাথে মোর কিল হবে রে?
ডাউন না?
খতম।
তো গাইস, দেখতে পাচ্ছ খেলাটা জমে গেছে এখানে, পুরো গার ফাটানি খেলা চলেছে। চলো। এমকে করতে হবে, তার কোনো মানে আছে এখানে? সাইডটা।
বান্দা, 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 বান্দা।
কোথায়, কোথায়?
আরে, না।
দাঁড়া।
দুটা, দুটা।
ওই।
একটা ডাউন। একজন ছাট্টা। নো ডাউন।
তো গাইস, খেলা জমে গেছে।
মুড়ি গেলে রে নুবড়া, চল।
মোর তিন একটা ছিল মনে রে।
বান্দারা নুবড়া আছে না কি বা?
कहना क्या चाहते हो तुम?
মুড়ি যা দুটা গুলি খেলে।
দুটো গুলি মরে যাচ্ছে, বাহ। সুপার।
কোনো সময় ইমন আছে কই একটা বান্দা মারার নেই।
টেকনোলজি সিস্টেম তো বানা।
কোন দেখা? কি কি? কোটা মারিয়েছিস?
পাঁচটা।
গাড়ি দেবো আমি।
কই রে, কোন নাম্বার তুই বাড়া? 3 নাম্বার। জন তুই ঢুকেছিস?
মুড়ে, মুড়ে।
মালটা মরবে মনে হচ্ছে।
এ, হাড়ি বাপ। মুই মুড়ি মাল।
গার ফাটা শট খাচ্ছে মালটা। বান্দারে, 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 বান্দারে। মাগি, মাগিকে চুদতে। মাগিকে দিলাম, পুরা গার ফাটা শট দিলাম, চুদে দিলাম মালটাকে এইভাবে, এইভাবে পাঁচটা। বাস।
বোকা চোদা, মুখ মারবো ছাউয়া। ইয়ে পুরা লুটি আসে খালি উতনা খালি। আরে বাবা, এটা ভিতরে ঢুকে গেল।
টেকনোলজি হ্যাঁ। পুরা জোশ নিয়ে খেলা চলেছে এখানে, পুরা গার ফাটা। এই তো সামনে বান্দা দেখা যাচ্ছে মনে হচ্ছে, মালটাকে মারছে। এ গার ফাটে গেছে মানে।
বোকা, ও কে মারিল রে, বাইনচোদ।
ও, পুরা গার ফাটা খেলা নিয়ে চলেছে, জোশ নিয়ে চলেছে এখানে খেলা। চলো, আর তিনটা বান্দা বুইয়াটা নিতে হবে। চলো, এটিএম পাহারা দিতে হবে। চল, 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 চল।
চলো, এই তিনটা বান্দা।
বান্দা দেখা নেই, হারে একটু কতলা টোকন ছে বাল, মুই গিয়ে কি দি করিম এতলা টোকন দেখ।
ওই, ওই, হাড়ি। ও, ছাটা চুরি ছে লুবড়া তো গিলা।
এই।
বাঁচা, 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 মানে জেনে গুল্লো মারি দে আগে।
দাঁড়া নেই।
ছাটা চুরি, ছাটা। মেলা টোকন ছে তো না? উনা আমি মারা করে, ওমাকে মারি, বাইনচোদলা। যা। এ, প্যাক করে নিয়ে লুবড়া।
আরে কি লাগবে কো, মুই না ফাটাফট কিনো।
তুই উনা এটিএমটা থাকিস। মুড়ি মার বাঁচাবো খালি।
এই বম মারে হে বোকাচোদা। আরে হরি বল, হরি।
পালা, মুড়ি আরে মুড়ি গেল বোকাচোদা।
এই হ্যাঁ, বম মারে করে নাজি কমানো বাল ছাড়। এত দূর থেকে আমরা কে মরে বম মারিল?
ওরম করে দিলে হারিয়ে গেলি লাস্টে হল না।
এ গাইস তো দেখতেই পারলেন। এই মালটা এখানে কবজা করে নিয়েছে মালটা। বাহ, বাহ, বাহ।
ও, তিনজনেই না আছে সরিলা। আমরা কি বাল ছিড়া নিচে
নিচে পাইছি আমরা। ড্রাগন নাকি? উড়ে জ্বালা, মার, মার, মার। এক মার, এক মার, এক মার, এই, এই, সর, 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 সর না, সর বাড়া।
কোথায় রে, কোথায় রে?
কোথায় বাড়া? এই বাঁচাই দিল বাড়া, ছি, ছি, ছি। ও বাঁচাই দিচ্ছে গাইস, চলো, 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 চলো। মুই নামি নয় কিনা আসি।
এ, ডাঙর দিকে নাবেক, নাবেক।
পাছা দিন নামি নাকি?
পাছা দিন নাবেক। ফের বাঁচাই দিল।
মুই তাহলে পাছা দিন নামুঙ্গি, বুঝালো?
না, এমনি আবার মজা লাগে, বুঝলি?
বাঁচানোর জন্য ছে তো না।
দে, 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 মার, মার, মার।
মুই না দিয়েছি একদম।
এ, দুটা, দুটা ডাউন, দুটা ডাউন, দুটা ডাউন, দুটা ডাউন, দুটা ডাউন।
দুটা ডাউন করে দিস?
হ্যাঁ।
এই না আছে তাহলে।
খুব মজা লাগে।
কোথায় রে, কোথায় রে, কোথায় রে? নিচে দিনা ভেঙে চলে গেল। নিচে দিও, নিচে দিও, নিচে দিও। নিচে দিয়ে মুড় না জনত। ধাপ।
ওরে ঝাঁপ দিয়াং। ওই বান্দার উপরে চলো, এই।
উপরে চলো, থাক, ওই মুড়।
বুইয়াটা আমাদের হবে গাইস, পুরা দেখতে পাচ্ছেন, পুরা জোশ নিয়ে খেলেছি। পুরা গার ফাটা। আরে বুইয়াটা হবে, খেপাচোদা।
বুইয়া হলে হো না।
এই সাউয়া চুদি আমাকে মারছে। আরে বাপ, সাউয়া চুদি কোথায়? এই তো আমার এখানে, আমার এখানে, আমার এখানে, আমার এখানে। এই আমি মার, মার, ওরে জ্বালা, পুরা গার ফাটা। তো গাইস দেখতে পাচ্ছেন, বুইয়াটা নিলাম।
চলে গেলাম হেডে।
ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ফলোয়ারটা 12টা কিল করে দিচ্ছি। হ্যাঁ।